মন্ত্রী বিকাশ দেববর্মার বিধানসভা নির্বাচনী ক্ষেত্রের একাংশে রাস্তাঘাটের বেহাল দশা। অগত্যা জীবনের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, এই নিয়ে কোনো হেলদোল নেই স্থানীয় বিধায়কের। ফলে চাপা ক্ষোভ বিরাজ করছে গোটা কৃষ্ণপুর বিধানসভা এলাকায়।
কোনো এলাকার আর্থসামাজিক ব্যবস্থাপনার মান উন্নয়নে এবং এলাকার যোগাযোগ ব্যবস্থা রক্ষার্থে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এলাকার রাস্তাঘাট। আর সেই রাস্তাঘাটের যদি বেহাল অবস্থা হয় তাহলে সহজেই বোধগম্য আক্ষরিক অর্থে সংশ্লিষ্ট এলাকার উন্নয়নযোগ্য কতখানি জারি রয়েছে। এমনই চিত্র ধরা পড়েছে কৃষ্ণপুর বিধানসভা এলাকায়। আর এই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন এলাকার সাধারণ মানুষের পানীয় জলের সমস্যায় যেমন নাজেহাল, ঠিক তেমনই এলাকার রাস্তাঘাটের বেহাল দশা। দীর্ঘ চার পাঁচ বছর ধরে এলাকার রাস্তাঘাট সহ পানীয় জলের সমস্যায় নাজেহাল জনজীবন।
আমরা এই রাস্তাটা প্রায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে সেটা ভাঙ্গা রয়েছে আর কি। তো গ্রামের প্রধান মেম্বার সবারই জানানো হয়েছে। তারপর বছর খানেক আগে প্রধান নিজে এসে কয়ে গেছে দুই তিন মাসের ভিতরে ঠিক করে দেওয়া যাবো, কিন্তু অখন পর্যন্ত এখন দেন অবস্থাটা কি অবস্থা, এটা যাওয়ানোর মতন রাস্তা নাই। তারপর আমরা কয়েকজনে সবাই মিললে সেটা মোটামুটি একটা ফাঁকু বানাই সেটা যাওয়ানোর মতন ব্যবস্থা করছি। তারপর তারা কিতা করছে, এদিকে যে আমরা জলের লাইনটা দিছে এটারও ভিতরে দুই নাম্বারই করছে, অর্ধেকটা লাইন দিছে মোটা পাইপ দিয়েছে, আর এদিকে এনে সেটা চিকন পাইপ দিছে, যে নিচে যেটা মাটির নিচে বয় এই পাইপ দিয়েছে, এটা থেকে জল যাইব। আর এদিকে রাস্তাটা মানে যা যা অবস্থা ওই তারা বাড়ি ভেঙে গেছে, পুরা বাড়ি হয়ে যাচ্ছে। তুমি তো এটা মাইগঙ্গা চার নম্বর ওয়ার্ডের
কোন এলাকা এটা? কোন গ্রাম পঞ্চায়েত?
মাইগঙ্গা।
এলাকাবাসীদের বক্তব্য, প্রকৃতপক্ষে যখন রাজ্যের বিভিন্ন জায়গায় উন্নয়ন চলছে তখন কৃষ্ণপুর বিধানসভার উন্নয়নে একেবারে মুখ থুবড়ে পড়েছে। কৃষ্ণপুর বিধানসভা লাগোয়া কল্যাণপুর কিংবা তেলিয়ামুড়া যখন সাধারণ মানুষের আর্থসামাজিক ব্যবস্থাপনার মান উন্নয়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনেও কৃষ্ণপুর জুড়ে সাধারণ মানুষকে পানীয় জলের জন্য ভুগতে হয়, রাস্তাঘাটের সমস্যায় জর্জরিত হতে হয়। তখন আক্ষরিক অর্থে বলতেই হয় আর্থসামাজিক ব্যবস্থাপনা মান উন্নয়নের পথে কৃষ্ণপুরের মানুষ সত্যি সত্যি দুরবস্থার মধ্যে রয়েছে।
বলতে এই হাক্কাটা আজকে দীর্ঘদিন ধরে পাঁচ বছর ধরে মানে এটা নষ্ট হয়ে গেছে, খালবাট ভেঙে গেছে গা। প্রধান মেম্বার সবারই আনা হয়েছে, সবাই আইছে, দেখে গেছে, আশ্বাস দেয় দুই দিন পরে ঠিক করলাম, দুই মাস তিন মাস কয়ে গেছে যা। ওখানে এই হাক্কাটা আছে না, এতদিন পোলা পাইনি না, দুই তিনজন পড়ছে, পয়রা পোলা পাইনি দুঃখ পাইছে, বড় মানুষও পড়ছে। ওখানে এটা দিছে একটা বাড়ির সামনে বিয়া, এই বিয়ার কারণে হাক্কাটা দিছে, আর নাইলে কেমনে যাবো ভাই? তুমি হাক্কাটা চিন্তা করে দেখো, এই হাক্কা দিয়ে আমরা ফালাই ফুলাই পোলা পানি স্কুলে কেন যা, এনে বাড়ি আছে দশ বারোটা, ও দেওয়া জায়গা আমার বাড়ির ঘর ভেঙে যেতেছে এই ড্রেনের কারণে, ড্রেনের জল মানে আমার বাড়িতে যাইতেছে, তাহলে কিতা করতাম কো, রান্নাঘর ভেঙে যেতেছে গা। আর মনে হয় এক আজকে বৃষ্টি এলে কালকে মনে হয় আমার ঘর ভাঙতে দিব।
কি অবস্থাতে আছি একমাত্র ভগবান ছাড়া আর কেউ কইতে পারে না।
সাধারণ মানুষ বারবার যেন চিৎকার করে বলতে চাইছে, আমরা তো দুহাত ভরে Vote দিয়েছি, এবার আমাদের আর্থসামাজিক ব্যবস্থাপনার মান উন্নয়নে প্রকৃত অর্থে জনদরদের নমুনা স্থাপিত হোক। অভিযোগ, সংশ্লিষ্ট বিধানসভা এলাকার যোগাযোগ ব্যবস্থা কিংবা এলাকার মান উন্নয়নে ভোটে জয়ী হওয়ার প্রাককালে বিধানসভা এলাকায় বহু প্রতিশ্রুতি দিয়েছিলেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। গণদেবতারা উজাড় করে নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত করেছিল এলাকার বর্তমান বিধায়ককে। সাধারণ মানুষের প্রশ্ন, Vote পর্ব সাঙ্গ হতেই কি তিনি সাধারণ মানুষের কথা বেলাগম ভুলে গেছেন? আর তাই যদি হয়, মনে রাখা দরকার, কথায় আছে এক মাঘে কিন্তু শীত যায় না, তাই সময় থাকতেই প্রতিশ্রুতি মোতাবেক কাজে নেমে পড়াই বোধ হয় শ্রেয়। Bureau report, news Vanguard.